দুই হাজার দুই সালের একটি সাধারণ সকাল। লন্ডনের একটি ছোট ফ্ল্যাটে বসে একজন মানুষ তার কম্পিউটারের স্ক্রিনে এমন কিছু দেখছিলেন যা সাধারণ মানুষের দেখার কথা নয়। তিনি কোনো জেমস বন্ড ছিলেন না, ছিলেন না কোনো রাশিয়ান সিক্রেট এজেন্ট। তিনি ছিলেন গ্যারি ম্যাককিনন, একজন সাধারণ বেকার কম্পিউটার অ্যাডমিনিস্ট্রেটর, যার সঙ্গী ছিল শুধু একটি সস্তা পিসি এবং ধীর গতির ছাপ্পান্নকে ডায়াল আপ ইন্টারনেট। কিন্তু সেই মুহূর্তে তিনি যা করছিলেন, তা আমেরিকার সরকারকে কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। তিনি পেন্টাগন, ইউএস মিলিটারি এবং নাসার কঠোর নিরাপত্তা ব্যবস্থা ভেঙে তাদের গোপন সার্ভারের ভেতরে ঢুকে পড়েছিলেন। কিন্তু প্রশ্ন হল, গ্যারি কেন এটা করেছিলেন? তিনি কি আমেরিকান ব্যাংক থেকে টাকা চুরি করতে চেয়েছিলেন? না, তিনি খুঁজছিলেন এমন এক সত্য যা গত পঞ্চাশ বছর ধরে আমেরিকা পুরো বিশ্বের কাছ থেকে লুকিয়ে রেখেছে। গল্পের প্রেক্ষাপট শুরু হয় নব্বইয়ের দশকের শেষের দিকে। গ্যারি ম্যাককিনন ছোটবেলা থেকেই মহাকাশ এবং এলিয়েনদের ব্যাপারে ভীষণ কৌতূহলী ছিলেন। সেই সময় ডিসক্লোজার প্রজেক্ট নামে একটি আন্দোলন খুব জনপ্রিয় ছিল, যেখানে দাবি করা হতো যে আমেরিকার সরকারের কাছে অ্যান্টি গ্র্যাভিটি টেকনোলজি এবং এলিয়েনদের সাথে যোগাযোগ থাকার প্রমাণ আছে। গ্যারি বিশ্বাস করতেন, এই তথ্যগুলো ডিজিটাল আকারে নিশ্চয়ই কোথাও সংরক্ষিত আছে। তিনি ঠিক করলেন, তিনি নিজেই সেটা খুঁজে বের করবেন। তিনি পার্ল নামক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে একটি স্ক্রিপ্ট লিখলেন, যা আমেরিকার হাজার হাজার সরকারি কম্পিউটার স্ক্যান করতে শুরু করল। তিনি অবাক হয়ে দেখলেন, আমেরিকার ডিফেন্স সিস্টেমের বড় বড় কর্মকর্তারা তাদের কম্পিউটারে কোনো পাসওয়ার্ডই দেননি। এটা দেখে গ্যারি সোজা পেন্টাগন এবং নাসার নেটওয়ার্কে ঢুকে পড়লেন। দু থেকে দু হাজার দুই সাল পর্যন্ত টানা তেরো মাস ধরে গ্যারি ম্যাককিনন তার লন্ডনের বেডরুমে বসে আমেরিকার আর্মি, নেভি, এয়ারফোর্স এবং নাসার মোট সাতানব্বইটি হাই সিকিউরিটি কম্পিউটার নিয়ন্ত্রণ করছিলেন। তিনি দিনের পর দিন নাসার ফোল্ডারগুলো ঘাঁটতে থাকেন। অবশেষে তার পরিশ্রম সফল হয়। তিনি নাসার সার্ভারে একটি এক্সেল স্প্রেডশিট বা তালিকা খুঁজে পান, যার নাম ছিল নন টেরেস্ট্রিয়াল অফিসার্স। নন টেরেস্ট্রিয়াল, সোজা বাংলায় এর মানে হল এমন সব সেনা অফিসার যারা পৃথিবীতে ডিউটি করেন না। গ্যারি দাবি করেন, সেই তালিকায় এমন সব সেনা অফিসারের নাম এবং র্যাঙ্ক ছিল যাদের কোনো রেকর্ড ইউএস মিলিটারির খাতায় নেই। শুধু তাই নয়, সেখানে শিপ টু শিপ ট্রান্সফার নামে একটি লগ ছিল, যেখানে এমন সব স্পেসশিপ বা জাহাজের নাম ছিল যা আমেরিকার নেভাল ফ্লিটে নেই। গ্যারির দৃঢ় বিশ্বাস ছিল, এগুলো আমেরিকার গোপন মহাকাশ ফ্লিটের প্রমাণ। তবে গ্যারির জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তটি আসে যখন তিনি জনসন স্পেস সেন্টারের আট নম্বর বিল্ডিংয়ের একটি কম্পিউটারে অ্যাক্সেস পান। সেখানে তিনি ফোল্ডারগুলোকে দুটি ভাগে বিভক্ত দেখেন, একটির নাম র এবং অন্যটি প্রসেসড। গ্যারির ধারণা ছিল, র ফোল্ডারে নাসা মহাকাশ থেকে তোলা আসল ছবিগুলো রাখে এবং সেখান থেকে ইউএফও বা রহস্যময় বস্তুগুলো ফটোশপ করে মুছে ফেলার পর প্রসেসড ফোল্ডারে পাবলিকের জন্য রিলিজ করে। সত্যতা যাচাই করার জন্য গ্যারি র ফোল্ডারের একটি ছবিতে ক্লিক করেন, কিন্তু তার ইন্টারনেট ছিল ডায়াল আপ কানেকশন, তাই ছবিটি লোড হতে প্রচুর সময় নিচ্ছিল।
ধীরে ধীরে স্ক্রিনে ছবিটি ভেসে উঠতে শুরু করল। গ্যারি যা দেখলেন তা অবিশ্বাস্য। পৃথিবীর বায়ুমণ্ডলের ওপরে একটি বিশাল সিগার আকৃতির অবজেক্ট ভেসে আছে। এটি কোনো মানুষের তৈরি স্যাটেলাইট ছিল না, কারণ এর গায়ে কোনো জোড়া লাগানোর দাগ ছিল না। বস্তুটি ছিল সম্পূর্ণ মসৃণ। ছবিটি যখন তিন চতুর্থাংশ লোড হয়েছে, ঠিক তখনই গ্যারি লক্ষ্য করলেন তার মাউসের কার্সারটি নিজে নিজে নড়ছে। তিনি বুঝতে পারলেন নাসার সাইবার সিকিউরিটি তাকে দেখে ফেলেছে। কেউ একজন দূর থেকে তার কম্পিউটার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। গ্যারি ভয় পেয়ে সাথে সাথে ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন করে দেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। দু হাজার দুই সালের মার্চ মাসে ব্রিটিশ অ্যান্টি টেরোরিস্ট পুলিশ গ্যারির ফ্ল্যাটে হানা দেয় এবং তাকে গ্রেপ্তার করে। এরপর আমেরিকা গ্যারিকে একজন সাইবার টেরোরিস্ট হিসাবে চিহ্নিত করে। তারা দাবি করে গ্যারির এই হ্যাকিংয়ের কারণে তাদের আট লাখ ডলারের ক্ষতি হয়েছে এবং ওয়াশিংটনের নেটওয়ার্ক চব্বিশ ঘন্টার জন্য অকেজো হয়ে গিয়েছিল। আমেরিকা চাইছিল গ্যারিকে তাদের দেশে নিয়ে যেতে। যদি গ্যারিকে আমেরিকায় পাঠানো হতো, তবে বিচারে তার অন্তত সত্তর বছরের জেল হতো। গ্যারির মা এবং তার আইনজীবীরা টানা দশ বছর ধরে আইনি লড়াই চালিয়ে যান। তারা আদালতে প্রমাণ করেন যে গ্যারি কোনো সন্ত্রাসী নন, তিনি অ্যাসপার্গার সিন্ড্রোমে আক্রান্ত একজন মানুষ, যার কাজই হল কোনো নির্দিষ্ট বিষয়ে অতিরিক্ত কৌতূহল দেখানো। অবশেষে দু হাজার বারো সালে তৎকালীন ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী থেরেসা মে মানবাধিকারের কথা বিবেচনা করে গ্যারিকে আমেরিকায় পাঠাতে অস্বীকৃতি জানান। গ্যারি ম্যাককিনন আজ মুক্ত। তিনি এখন লন্ডনে এসইও এক্সপার্ট হিসেবে সাধারণ জীবনযাপন করছেন। কিন্তু তার সেই তেরো মাসের হ্যাকিং মিশন আজও ইন্টারনেটের জগতে একটি অমীমাংসিত রহস্য। কিন্তু তার এই অবিশ্বাস্য অভিযান আমাদের মনে একটি প্রশ্ন গেঁথে দিয়েছে, আমরা মহাকাশে যা দেখি তার সবটাই কি আমাদের জানানো হয়, নাকি আসল সত্যটা নাসার কোনো এক পাসওয়ার্ডহীন ফোল্ডারে আজও লুকিয়ে আছে? আপনার কি মনে হয়, গ্যারি কি সত্যি এলিয়েন স্পেসশিপ দেখেছিলেন?